Hello বন্ধুরা, গীতা ট্যারো থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে, এবার সে আপনার মূল্যটা বুঝতে পারছেন। সে আপনার মূল্যটা বুঝতে পারছেন, সে এখন আপনার মূল্যটা বুঝতে পারছেন। কিন্তু মাইকেল, আমার বন্ধুদের পার্টনার বন্ধুর মূল্যটা এখন বুঝতে পারছেন। প্রেজেন্ট সময়টা দেখে নেব, আপনার মূল্য বুঝতে পারছেন। দেখুন, বটম অফ the ডেকে হারমিটের কার্ড এসছে। উনি ভীষণ পরিমাণে এখন হারমিটের অবস্থায় রয়েছেন। আপনার মূল্য এখন বুঝতে পারছেন, যেহেতু আপনি একটা এত সুন্দর মানুষ, সে পুরুষ হন বা মহিলা, আপনার মধ্যে প্রচুর প্রসপারিটি রয়েছে, প্রচুর প্রচুর অ্যাডভান্স রয়েছেন। আপনিও আপনার মধ্যে মানে যে কোনো ব্যাপারটাই দেখেন যে আপনি যে কোনো কর্ম করতে পারেন, আপনি সেই জায়গাটা ভীষণভাবে আপনার এক্সপিরিয়েন্স আছে এবং আপনার স্ট্যাটাস খুব সুন্দর, আপনার সব কিছু দিক দিয়ে সাকসেস। উনি দেখেন যে আপনি হয়তো জীবনে অনেক কিছু করেছেন, বাড়ি গাড়ি সমস্ত কিছু আপনি হয়তো নিজেই করেছেন, যার জন্য আপনাকে ভীষণ সাকসেসফুল একজন মানুষ মনে করেন এবং আপনাকে প্রচণ্ড কিন্তু এখন মনে করছেন। এটাই দেখা যাচ্ছে যে আপনার মূল্যটা এখন বুঝতে পারছেন। আপনাকে কিন্তু এরকম একটা যে আপনার মধ্যে ভীষণ পাওয়ার আছে, আপনি যেটা মনে করেন সেটা করেই ছাড়েন, এরকম একটা ব্যাপার আপনার মধ্যে রয়েছে। সেই জায়গাটা কিন্তু উনি একটা সলিউশন চাইছেন যে বুঝতে পারছেন যে আমি কি ভুলটা করেছি, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখুন, এখন যদি সেই সম্পর্কটা এগোয় তাহলে কিন্তু স্মুথলি চলবে, এটাই কিন্তু বলছেন যে একটা সম্পর্ক যদি এগোয় এবার কিন্তু ফ্লো হবে, সেই সম্পর্কটা কিন্তু ফ্লো হবে। উনি কিন্তু এখন এরকম একটা হারমিট অবস্থা, এই হ্যাংম্যান অবস্থায় রয়েছেন। তো হ্যাংম্যান অবস্থায় থাকাতে উনি কিন্তু ওনার ফিলিং এখন পুরো স্টাক হয়ে রয়েছে। হ্যাঁ, উনি সিচুয়েশানটা এমন একটা আনস্টেবল জায়গায় রয়েছেন, উনি কিন্তু বুঝতে পারছেন না যে কি করা উচিত, কি করা ঠিক। ওনার সিচুয়েশানটা এরকম একটা জায়গা, নেগেটিভ জায়গায় কিন্তু রয়েছে, ডিফিকাল্ট একটা ব্যাপার হয়ে রয়েছে ওনার পরিস্থিতিটা, যার জন্য এখন শুধু আপনার কথা, আপনার মূল্যটা এখন বুঝতে পারছেন, মনে করছেন আপনার কথাই। সেখানে দেখা যাচ্ছে যে জায়গাটা আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে মনে করছেন, আপনার মধ্যে যে কোয়ালিটিগুলো রয়েছে সেগুলো হয়তো উনি অন্য কারোর থেকে কারোর কাছ দেখেনি, যার জন্য আপনার কথা কিন্তু ভীষণ পরিমাণে মনে করছেন, যার জন্য উনি হ্যাংম্যান হয়ে গেছেন। The emperor, বাপরে, এম্পারার, হাইরোফ্যান্ট, সোর্সের কার্ড। উনি এখন ঈশ্বরের কাছে প্রচুর পরিমাণে আধ্যাত্মিকতা হয়ে গেছেন, আধ্যাত্মিকতা স্পিরিচুয়াল লাইনে উনি রয়েছেন এবং ওখানে থেকে উনি কিন্তু এমন একটা কিছু কিছু বিপদের মধ্যে পড়েছেন বা আপনার জন্য হয়তো এতটাই মানে কষ্ট পাচ্ছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে আমাকে এখান থেকে বার করা হোক, মানে এখান থেকে বের করুন, আমাকে একটা রাস্তা পথ দেখান। তো এখানে কিন্তু দেখাচ্ছে উনি ইনকাম যতটা পরিশ্রম করছেন ততটা হয়তো উনি আর্থিকভাবে সেইভাবে হয়তো ওনার মনোপুত হচ্ছে না, হয়তো অর্থ ভালোই আছে, ভালোই ইনকাম আছে, কিন্তু ওনার মনের মতো হচ্ছে না। উনি যেটা চাইছেন হয়তো সেই গোলটা হয়তো সেই অবধি পৌঁছাতে এখনও পারেননি, যার জন্য উনি কিন্তু অন্যেরটা একটু দেখতে ভালোবাসেন। আপনার কি আছে, হ্যাঁ আপনি যদি পারেন আমার কেন হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো উনি অনেক প্রবলেমের মধ্যে রয়েছেন, সেই প্রবলেমটার থেকে উনি কিন্তু একটা বেরিয়ে এসে উনি একটা সাকসেসফুল জায়গায় চাইছেন যে একটা সাকসেসফুল জায়গায় কিন্তু আসতে হবে। তো ওনার মধ্যেও কিন্তু পাওয়ার রয়েছে, ওনার ক্রাউন চক্র ওপেন রয়েছে, ওনার মধ্যে কিন্তু ভীষণ বুদ্ধি, প্রচুর বুদ্ধি আছে, প্রচুর প্রচুর ইন্টেলিজেন্ট উনি। তো এখানে দেখুন, এখানেও এসছে এনার মধ্যে ভীষণ পাওয়ার, ওনার মধ্যে বুদ্ধি প্রচুর, উনি খুব সবসময় সব কিছু কিন্তু একটু লজিক দিয়ে ভাবেন, আর ওনার মধ্যে একটু ডমিনেটিং ব্যাপার রয়েছে, মানে যেই ওনার সঙ্গে সম্পর্ক থাক তাকে একটু ডমিনেট করে রাখা, এরকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে কাজ করছে। তো এখানে উনি এখন নানান রকম প্ল্যান করছেন, স্বপ্ন দেখছেন যে কি করা যায় না যায়, এটা নিয়ে হয়তো কোনো বয়স্ক মানুষ বা কোনো জ্যোতিষীর কাছে বা ট্যারো রিডারও করাতে পারেন। উনি কিন্তু আপনাকে নিয়ে একটা চিন্তার মধ্যে রয়েছেন যে আপনার সাথে রিলেশনটা নেই, আপনি যদি এই মুহূর্তে অন্য কারোর সাথে রিলেশনে জড়িয়ে যান সেইটাও কিন্তু উনি ভয় পাচ্ছেন। তার জন্য উনি কিন্তু এখন একটা স্টেবল সম্পর্ক আপনার সাথে চাইছেন এবং উনি এই আনস্টেবল থেকে স্টেবল হতে চাইছেন। এবার দেখুন ওখানে ইনি কিন্তু অর্থ মোটামুটি ভালোই আছে, উনি জব করুন বা বিজনেস করুন বা দুটোই করুন, উনি কিন্তু একটা ভালো পজিশানে রয়েছেন, এটাই কিন্তু দেখাচ্ছে। তারপরে এখানে দেখুন উনি কিন্তু ঈশ্বরের কাছে সমানে প্রার্থনা করছেন যে ওনার গোল যেন পূরণ হয় এবং আপনার সাথে যেন আপনাকে মানে আপনার মূল্যটা এখন ভালো রকম উনি কিন্তু বুঝতে পারছেন যে আপনার মূল্য কতটা, সেটা কিন্তু এখন উনি বুঝতে পারছেন। তো আর একটু দেখে নেব কেন আপনার থেকে সরে গেছেন। আচ্ছা, কি হয়েছিল আপনাদের মধ্যে? আপনার সাথে একটা হয়তো কিছু মিথ্যে কথা বলেছেন, কিছু ভুলভাল কথা বলেছেন, ওনার হয়তো থার্ড পার্টি ছিল বা বিবাহিত হতে পারে, সেটা আপনার কাছে গোপন করেছেন। সেই জায়গাটা উনি এখন কিন্তু ভীষণ পরিমাণে আপনার মূল্যটা এখন বুঝতে পারছেন, যেহেতু আপনি সরে এসছেন, আপনিই হয়তো সরে এসছেন জানতে পেরে যে এ মিথ্যে কথা বলছে, সেটা হয়তো ধরে ফেলেছেন। তো আপনার সাথে এই চিটিংটা করা হয়েছে, যার ফলে আপনি ওনার জীবন থেকে সরে গেছেন, সরে গিয়ে হয়তো ব্লক করে দিয়েছেন বা ওনার সাথে কোনো রকম আর কন্ট্যাক্ট করার মতো জায়গা আপনি রাখেননি। সেই জায়গাটা দেখাচ্ছে যে উনি কিন্তু আপনার মূল্য আজকে বুঝতে পেরে আপনাকে নিয়েই স্বপ্ন সাজাচ্ছে যে আপনাকে সাথেই বিয়ে করবে, আপনাকেই নিয়েই উনি হ্যাপিনেস থাকবে বা একটা সেলিব্রেশন করবেন আপনার সাথে। তো এই জায়গাটা কিন্তু উনি তৈরি করতে চাইছেন এবং ওনার গোল পূরণের উদ্দেশ্যেও কিন্তু উনি পরিশ্রম করে যাচ্ছেন এবং গোল পূরণ কিন্তু হচ্ছে। তো এখানে সেই দিকটাই কিন্তু ওনার প্রচুর ফোকাস রয়েছে। উনি একটু অর্থলোভী মানুষ, যে অর্থকে বেশি প্রায়োরিটি দেন উনি। তো এখানে দেখা যাচ্ছে যে উনি তারপরে ডমিনেট ব্যাপারটাও রয়েছে। উনি ভীষণ অ্যাকশান নিচ্ছেন যে এই ব্যাপারটা থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, এই পথটা যাতে মসৃণ হয় সেই চেষ্টাই কিন্তু উনি করছেন। এবং উনি কিন্তু আপনার মূল্য এখন বুঝতে পারছেন এবং উনি কিন্তু আপনাকে নিয়ে একটা বিয়ে করতে চান বা একটা সেলিব্রেশন করতে চান, এরকম একটা কিন্তু রয়েছে পজিশান। বা আপনাদেরও কিন্তু বিয়ে ঠিক হয়ে যেতে পারে কারোর সাথে, অন্য কারোর সাথে। সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে উনি তাহলে ভীষণ পরিমাণে একটা কষ্ট তো পাবেনই, কিন্তু কিছু করার নেই। আপনার সঙ্গে যে চিটিংটা করে গেছে, যেহেতু চিটিং করেছে, সেই জায়গায় আপনাকে কিন্তু একটা রাজা বা রানীর চোখে দেখেন। ভীষণ পরিমাণে একটা আপনার মধ্যে গ্রোথ আছে, আপনার মধ্যে বুদ্ধি আছে, আপনার মধ্যে ডিসিপ্লিন আছে, আপনার মধ্যে ম্যানেজ করার ক্ষমতা আছে। হ্যাঁ, আপনি সমস্ত দিক দিয়েই আপনার মধ্যে ভীষণ একটা পাওয়ার রয়েছে, যে জায়গাটা সবার মধ্যে থাকে না। আপনি হয়তো সেই জায়গাটা থেকে চেঞ্জ করে সুন্দরভাবে বেরিয়ে এসছেন, বেরিয়ে এসে আপনি নিজের কাজে মন দিয়েছেন, নিজের গোল পূরণের উদ্দেশ্যে আপনিও লেগে গেছেন যে যা হয়ে গেছে গেছে জীবনে, এবার আমি আমার নিজের স্বপ্ন পূরণ করব। তো এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে। আর এখানে যে চিটিংটা আপনার সাথে করেছে, সেই জায়গাটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন যে রিলেশনশিপের দিক দিয়ে উনি কিন্তু এখন আপনার মূল্যটা খুব ভালো করেই বুঝতে পারছেন যে আপনার মূল্য কী ছিল। এখন যে কষ্টটা উনি পাচ্ছেন বা আপনাকে নিয়ে আপনার কথাই ভেবে যাচ্ছেন, তো সেই জায়গায় আপনার মূল্য এখন বুঝতে পারছেন। তো এখানে দেখুন এস অফ সোর্স এসছে, এখানে এসছে কিং অফ ওয়ান্স, আচ্ছা টু অফ পেন্টাকলস, এখানে হাই প্রিস্টেস। এখানে উনি প্রচুর ব্যালেন্স করার চেষ্টা করছেন, প্রচুর ব্যালেন্স করার চেষ্টা করছেন, করে ব্যালেন্স করার চেষ্টা করছেন। হয়তো থার্ড পার্টি কেউ আছে বা ওনার ওয়াইফ আছে, সেখানে কিন্তু উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন। আর আপনার মূল্যটা কিন্তু এখন বুঝতে পারছেন যে আমি কার পাল্লায় পড়েছি বা কিভাবে চলছি। ইনি কিন্তু মহিলা হন বা পুরুষ হন, ইনি কিন্তু এনার মধ্যেও কিন্তু একটা প্রচুর পরিমাণে গোল পূরণের একটা উদ্দেশ্য বা প্রচুর সাপোর্টেড একটা মানুষ। ইনি একটা সাপোর্টেড মানুষ, সেটা আপনিও হতে পারেন। যে সাপোর্টটা আপনার মধ্যে রয়েছে, সাপোর্টেড ব্যাপারটা রয়েছে, এখানে কিন্তু এখানে যে কোনো ব্যাপারে ডাইরেক্ট আপনি গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু আপনি যেটা জেদ করেন বা যেটা মনে করেন করবেন সেটা কিন্তু করেই ছাড়েন। তো এনার মধ্যে কিন্তু একটু গিরগিটির টাইপের, মানে একটু রং বদলানোর ব্যাপারটাও রয়েছে। এখানে যদি নেগেটিভ হয় তখন এখানে কিন্তু সেটাই করবেন উনি। মানে থার্ড পার্টি যে রয়েছেন সে থার্ড পার্টি কিন্তু প্রচুর পাওয়ারফুল, প্রচুর পাওয়ার তার মধ্যে, সে কিন্তু মানুষকে পরিচালনা করতে পারেন। সো যেহেতু আপনার পার্টনারকে কিন্তু এখন প্রচুর পরিমাণে গার্ড দিয়ে রেখেছেন বা হয়তো যোগাযোগ করতে দিচ্ছেন না, এরকমও হতে পারেন, যার জন্য আপনার জন্য এখন কিন্তু সেই জায়গাটা দেখছে। আপনার মধ্যে তো এই জিনিসটা ছিল না, আপনি স্বইচ্ছায় বেরিয়ে এসছেন, আপনি বুঝতে পেরেছেন যে উনি মিথ্যে কথা বলছেন, আপনার সাথে চিটিং হচ্ছে, বুঝতে পেরে আপনি সরে এসছেন। তো সরে আসার পরে উনি কিন্তু এখন বুঝতে পারছেন যে আমি কি ভুলটা করেছি। এখন বুঝতে পেরে এখন কিন্তু প্রচুর পরিমাণে উনি থার্ড পার্টির সাথে ব্যালেন্স করার চেষ্টা করছেন, যে ব্যালেন্স করে ব্যালেন্স করা যায়, কিভাবে থাকা যায় এইভাবে ব্যালেন্স করে। তো এনার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ আছে, এনার মধ্যে কিন্তু প্রচুর বিশ্বাস আছে, হ্যাঁ, প্রচুর স্বপ্ন দেখতে ভালোবাসেন, স্বপ্নও দেখেন উনি। কিন্তু ওনার যে কোনো ব্যাপারে যেটা এন্ড হয়ে যায় সেটাকে উনি কিন্তু আবার সাকসেস করার চেষ্টা করছেন। এরকমই দেখছেন যে আপনার মধ্যে যে এত পাওয়ার, এত কোথা থেকে পান আপনি এত পাওয়ার, মানে এগুলো ভাবছেন কিন্তু উনি। এই মূল্যটা কিন্তু উনি বুঝতে পারছেন যে আপনার কতটা মূল্য। আপনি হয়তো যেইভাবে বেরিয়ে এসছেন সেই ফিলিংটা উনি কিন্তু চিন্তা করছেন যে আপনি যে স্বপ্নটা দেখেন বা আপনিও যেটা চিন্তা করেন সেটা করেন, করতে পারেন, সেই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, সেই আইডিয়া, সেই প্ল্যান, সেই সমস্ত সাকসেস করার মতন ইউনিভার্সের কাছে, ইউনিভার্স হয়তো আপনাকে সেই জিনিসটা দিয়েছেন যেটা হয়তো অনেকের মধ্যে থাকে না। তো আপনার মধ্যে কিন্তু সেই পাওয়ারটা উনি দেখতে পাচ্ছেন, যে বুঝতেও পারছেন যে কতটা মূল্য এখন কিন্তু সে ভালো মতোই বুঝতে পারছেন। তো এটাই ছিল গাইডেন্স বন্ধুরা আপনাদের। থার্ড পার্টির সাথে সে যে খুব ভালো নেই সেটা বোঝা যাচ্ছে, আর উনি কিন্তু প্রচুর পরিমাণে ব্যালেন্স করার চেষ্টা করছেন। তবে আপনার মূল্যটা এখন বুঝতে পারছেন থার্ড পার্টির সাথে মেশার পরে যে আপনি কি কেমন ছিলেন আর সে কেমন। এমনও হতে পারে তাকে কিন্তু বশীকরণ করেও রাখতে পারেন, যে কোনোভাবেই কিন্তু ওনাকে আটকে রেখেছেন। তো যাই হোক, এখানে যেটা আসলো সেটাই আমি কিন্তু কার্ডে যা এসছে তাই বললাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।